অসংখ্য মানুষ আসে, ম্যাক্সিমাম ফেল করে, মিনিমাম গেইন করে, because of পেশাদারিত্ব। Because of কি? আজকে মাসের আঠারো তারিখ, আপনারা পার্সোনাল লোন করে ফেলছেন না?
Yes.
করেন নাই। কেন করেন নাই?
ত্রিশ তারিখ মতো হবে।
যেমন আমি আমি আমার একটা ক্যালকুলেশন আমি আপনাদেরকে দেখে দেখাই, আমার ক্যালকুলেশন দেখাতে চাই, কলম আছে? দেখেন, আমি দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে জয়েন করি, আমার স্যালারি তখন তেইশশো দেড়হাম ছিল। তখন তিনশো দেড়হাম দিলে একশো পয়েন্ট হয়ে যেত। আমি স্যালারি পাওয়ার পরে একশো পিবি মেনটেন করার জন্য মাসের এক থেকে দুই তারিখে আমি তিনশো টাকা সেপারেট করে ফেলতাম। এটা আমার বিজনেসের আমি ইনভেস্টমেন্ট হিসেবে ধরতাম। কি হিসেবে? আচ্ছা, দুই হাজার তেইশশো দেড়হাম থেকে যদি তিনশো দেড়হাম চলে যায়, আরো দুই হাজার দেড়হাম আছে না? বুঝেন কনসেপ্টটা। কারণ আমি যদি তিনশো টাকা বাড়িতে পাঠাই, আমার কি বাড়িতে তিনতলা বিল্ডিং উঠবো?
না।
শিওর? আচ্ছা, যদি আমি এই তিনশো দাম বাড়িতে না ফাটাই, আমার ক্ষতি হয়ে যাবো?
না।
ফাটালেও তিনতলা বিল্ডিং উঠতো না, না ফাটালেও ক্ষতি হইতো না। বাট এই তিনশো দারাম দিয়ে যদি আমি আমার একটা ক্যারিয়ার দাঁড় করে দেবো, একটা বিজনেস দাঁড় করে দেবো, আমি তো আমার হেলথের এনশিওরিটি আসতে পারে এই তিনশো দারামের বিনিময়ে, তাহলে এটা আমার করা জরুরি না?
Yes.
এই থিঙ্কিংটা আমাকে আমার কোনো লিডার বুঝে দিতে হয় নাই, আলহামদুলিল্লাহ। এটা আমি নিজে রিলেশন করেছি। আবার মজার বিষয় হচ্ছে, আমি ধরুন এই তিনশো দাম যদি পার মান্থ আমি আমার প্রোডাক্ট পারচেস করি, আমার টুথপেস্ট যদি আমি মার্কেট থেকে ক্রয় করতাম, আমার মাসে এক দেড়শো দুশো টাকা এমনি লাগে, লাগে কিনা? বাট আমার এখন dxn আসার কারণে প্রয়োজনের তুলনায় আরো একশো দাম বেশি লাগতেছে না?
বেশি লাগতেছে।
বুঝেন কনসেপ্টটা। আমার দুশো দাম হলে হয়ে যায় মান্থলি, চা, কফি, টুথপেস্ট, ক্রিম, মিন, তেল তুল, হেয়ার, এগুলো তো হয়ে যায়। বাট এখন আমি যদি dxn থেকে বোনাস কোয়ালিফাই করতে হয়, আমার আরো একশো দাম বেশি লাগতেছে, মানে তিনশো দাম লাগতেছে। আমার নিত্য প্রয়োজন থেকে এক্সট্রা একশো দাম বেশি লাগে। কারণ আমি টোটাল তারপরে পুরোটা কাউন্ট করি। ধরুন আমি দুই বছর চব্বিশ মাস, কত মাস? প্রতি মাসে যদি আমি তিনশো দামের প্রোডাক্ট ইউজ করি, তাহলে আমার কত খরচ হয় জানেন? প্রায় সাত হাজার দুশো দেড়হাম। সাত হাজার। আচ্ছা, এখন আমি এই তিনশো দাম বা একশো পিভি কেন মেনটেন করবো? কারণ আমি ব্যবসায়ী। এখানে এখানে যদি কেউ কনজিউমার থাকেন, আপনার দরকার নাই, এক সময় মেনটেন করার দরকার নাই। দরকার আছে?
না।
আপনি টুথপেস্ট দরকার, শুধু টুথপেস্ট কিনবেন। আপনি ব্যবসায়ী না, আপনি কি? আপনি কনজিউমার। যেমন আমরা একটা সুপার মার্কেটে যাই, আমার যা দরকার তা কিনি, দরকার না কিনি না। অনেক সময় ঘুরে এমনি ঘুরে আসি, এমন এটা রং।
ঘুরে আসে। Yes.
তাহলে আপনি যদি কনজিউমার হন, আপনার একশো ব্যবহার করার দরকার নাই।
নাই।
আপনার মন চাইছে এক হাজার পিভি করেন, মন চাইছে এক পিভি করিয়েন না। This is your decision. But as a ব্যবসায়ী হিসেবে আপনাকে একসময় মেনটেন করতে হবে ব্যবসায়ী বোঝার জন্য।
Yes.
একজন কাস্টমার আর একজন ব্যবসায়ী পার্থক্য কি? Hundred point.
Hundred one. Yes.
বিষয়টা বুঝতে স্যার?
বিষয়টা বুঝতেছেন? তাহলে খেয়াল করেন, এই যে হান্ড্রেড পয়েন্ট আমি কেন মেনশন করবো, কারণ আমি ব্যবসায়ী। তাহলে আমি দুই বছর যে খরচটা করলাম এজ এ ব্যবসায়ী হিসেবে খরচ করছি, কারণ আমি প্রোডাক্ট কিনে কি বসে থাকবো না শেয়ার করবো? তাহলে আমার টিম হবে। তাহলে আমি যে দুই বছর ধরি আমার ডায়মন্ড হতে সময় লেগেছে ওয়ান পয়েন্ট নাইন ইয়ার্স, মানে এক বছর ন মাস। আমি দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে জয়েন করি, দুই হাজার কুড়ি সালের সেপ্টেম্বরে ডায়মন্ডশিপ কমপ্লিট করি অর্গানিক ভাবে। মাত্র দুশো বিশ জন ব্যক্তি ডায়মন্ড ডায়মন্ড হয়েছে দুই হাজার কুড়ি সালের সেপ্টেম্বরে, মাত্র দুশো বিশ জন। এখন তো স্টার হলেও দুশো বিশ জন বেশি থাকে টিমে, অটো মেম্বারশিপ অনলাইন জানেন, ঠিক কিনা? তাহলে আসুন এবার আমার এই যে খরচটা হইলো, যখন একজন ব্যক্তি ডায়মন্ড হবে দুই বছরের এই ইনভেস্টটা যদি মান্থলি দুই হাজার টাকা ধরি, আচ্ছা আরো কম ধরি, একজন ডায়মন্ড ইনকাম পনেরোশো ধরি, এই পনেরো এই টাকাটা উঠতে তার পাঁচ মাসে এনাফ না? যদি পনেরোশো ধরেন, পাঁচ পনেরো কত? পঁচাত্তর, মানে সাত হাজার পাঁচশো টাকা। অর্থাৎ পুরো দুই বছর আপনি যে টাকার প্রোডাক্ট কিনে নিজের শরীরকে দিচ্ছেন, দেখবেন এই কারণে আগে যদি আপনি মাসে একদিন ডাক্তার কাছে যেতেন, ছ মাসে একবার ডাক্তার কাছে যেতেন, এই দুই বছর আপনাকে ডাক্তার কাছে যেতে হবে না। এই দুই বছরের প্রোডাক্ট আপনার শরীরে দেওয়ার কারণে আপনার শরীরে একটা একটা আলাদা ফিডব্যাক তৈরি হবে, শরীরের আলাদা একটা বৈশিষ্ট্য তৈরি হবে। যেমন আমি দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে dxn জয়েন করার পর থেকে দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে আমি dxn জয়েন করি, এক মাসের জন্য আমি প্রোডাক্ট ছাড়ি নাই, পিবি বন্ধ করে নেই, আমার প্রতি মাসে বোনাস আসছে, আমি প্রোডাক্ট ইউজ করি, আমি প্রোডাক্ট সেল করি না, আমি আমার ব্যক্তি আমি আমি সেলসম্যান না, আমি আমার দ্বারা সেলস হয় না। হয় হয়তো কেউ জানে সাইড বাই বিজনেস করে সাইড বাই একটা টুথপেস্ট দেন তারপরে দিছি, আমি সেল করতে পারি না। আমি কি করি? শেয়ার করি। আমি কি করি? শেয়ার করি। এই দুই হাজার উনিশ সালে জানার পর থেকে প্রোডাক্ট যে খাওয়া শুরু করছে, আলহামদুলিল্লাহ এই সাড়ে ছয় বছরের জার্নিতে আমি মেজর কোনো প্রবলেম নিয়ে ডাক্তার কাছে যাইতে হয় না, যাইনি। দেশে গেছি, দেশ থেকে আবার এখানে আসছি, ওয়েদার চেঞ্জ হয়েছে, সর্দি কাশি জ্বর হয়েছে। এ সর্দি কাশি জ্বর কোনো রোগ না, এটা রোগের সিমটম, বুঝেন। তা প্রোডাক্ট খাচ্ছি, ফিট হয়ে গেছে। বিষয় বুঝতেছেন? সর্দি কাশি হয়েছে, জ্বর হয়েছে, কিন্তু বড় কোনো প্রবলেম হয়েছে ডাক্তার কাছে মেডিসিনের জন্য ইভেন একটা গ্যাস্ট্রিকের সিঙ্গেল ট্যাবলেটও আমি নিই নাই দুই হাজার উনিশ সাল থেকে এ পর্যন্ত, আলহামদুলিল্লাহ। তাহলে আসুন, এই চব্বিশ মাসে আপনি আপনার হেলথের একটা খরচ আপনার বেঁচে যাবে, বাঁচবে কিনা? সবচেয়ে বড় কথা হচ্ছে হেলথের খরচ বাঁচাটা বড় কথা না, আপনি হেলদি হতে পারতেছেন এটা বড় কথা। তো সো আপনি যদি দুই হাজার ক্যালকুলেশন করেন, দুই বছর আপনি যে টাকার প্রোডাক্ট আপনি খরচ করছেন, যে টাকার প্রোডাক্ট কিনছেন, আপনার শরীরকে দিচ্ছেন, এই পুরো টাকাটা ডায়মন্ড হওয়ার পরে আপনার পুরো টাকা আগামী পাঁচ মাসে চলে আসবে।
আসবে কিনা? আর দুই বছরে এই টাকা খরচ করতেন না যদি আপনি ব্যবসায়ী না হইতেন। তাহলে আপনি ব্যবসায়ী হিসেবে না ওটা কিনতেছেন, তো ক্যালকুলেশনটা সহজ। তাহলে আমরা যে কাজটি আমাদের করা দরকার অ্যাজ এ লিডার হিসেবে, যদি আপনাকে লিড দিতে হয় আপনার ভিতরে কিছু বিষয় ধারণ করতে হবে, কিছু বিষয় শিখতে হবে, কিছু জানতে হবে। আপনি দেখবেন পাবলিক প্লেস, আমরা যে কাজটা করি এটাকে বলে পিআরও, পাবলিক রিলেশনশিপ অকুপেশন, মানে বিভিন্ন মানুষ নিয়ে কাজ করা যেটাকে বলে। যেমন জহির ভাই টিমে এখন যদি আমরা দশ হাজার ব্যক্তি ধরি এবারে যাই, একটা আইডিয়া করি ধরি, কম বেশি হইতে পারে, তো দশ হাজার ব্যক্তির মধ্যে দেখবেন অত দুশো প্রফেশন ব্যক্তি নলেজ সিস্টেম যুক্ত আছে। এক একজনের বয়স এক এক রকম, একজন দেখতে একরকম, একজন মন মানসিকতা একরকম, একজন পোশাক আশাক এক রকম আছে না, এক একজন এক এক পেশা থেকে আসছে। তাহলে উনি দেখা যায় বিভিন্ন লিডার থেকে হ্যান্ডেল করেন। এই যে আপনারা এখানে যারা আছেন সবাইকে দেখবেন এক একজনকে এক এক বুঝ দিতে, এক একজন এক এক পেশা থেকে আসছেন। তো উনি এটাকে বলে P R occupation, public relation occupation. তা আপনারা যারা এখানে বিজনেস করতে আসছেন এই অবজেকশন গুলো, এই প্রবলেমগুলো আপনাদেরকে ফেস করতে হবে। এগুলো ফেস করে যদি টিকে থাকেন তাহলে আপনি লিডার হবেন, আপনি লিডার হবেন। তো এই জন্য আপনাদেরকে যে বিষয়টা জানতে হবে, কোম্পানি সম্পর্কে নিট অ্যান্ড ক্লিন জেনে ফেলতে হবে। আমি কালকে এখানে একজন স্টার ডায়মন্ডকে দাঁড় করাইছিলাম, এখানে বলছি আপনি কোম্পানি প্রোফাইল নিয়ে আপনি যে একটা প্রতিষ্ঠানে আছেন এই কোম্পানি জানতে হবে না?
অবশ্যই।
যদি না জানেন, আপনাকে আপনারা ভিডিও করতেছেন, আমার ভিডিও করতেছেন, টিকটকে ভাইরাল হচ্ছে, লাইভ হচ্ছে, আমাকে মানুষ দেখে, আমার এটা রং।
Yes.
আপনার মোবাইল দুটো মিনিট কথা বলেন, আপনি একটা ব্যানারের পাশে দাঁড়িয়ে সুন্দর করে সালাম দিয়ে দুটো মিনিট কথা বলেন। আপনি যে ধর্ম হন ও ধর্মের গ্রিটিংস নিয়ে, শুভেচ্ছা মেসেজ নিয়ে আপনি দুটো মিনিট কথা বলেন। আপনি আপনাকে হাইলাইট করেন, মানুষ আপনাকে চেনা দরকার আছে। সাকিব আল হাসান হচ্ছে ঘুরে আপনার সাকিব আল হাসান পুরো দুনিয়া চিনে, আমারও চিনে নি।
না।
তা আমি হেরে চিনি তো আমার চিনে না, তাহলে আমার যত মানুষ চিনে আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আমি আরেকজনের ভিডিও শেয়ার করি কোনো লাভ নাই, সাইফ আলাউদ্দিনের ভিডিও আপনি শেয়ার করি কোনো লাভ নাই। আমি সবাইকে বলি ভাই আমার ভিডিও শেয়ার করেন না, এটা আপনার জন্য বলতেছি। এই যে আপনাদের প্রত্যেকের মোবাইলে এমবি খরচ করে আমাকে ভাইরাল করতেছে, মানুষ যারা দেখে এখন আমারও দেখতেছে, আপনারা তো দেখে না। তো এখন আপনাকে দেখার দরকার আছে কিনা? এটা রিদমটা এখন বন্ধ করে দিবে নাকি? কি বন্ধ করে দিবেন?